একদিন এই সাহাবীর ঘটনা সামান্য মনে হইল কইলে, একদিন আল্লাহর রসুলের এই সাহাবী, আমি নাম বলি গেছি, এই কিতা করছেন, কিছু খানি, কিছু রুটি, কিছু তরকারি ওটা আল্লাহর রসুলের দরবারও লইয়া আইয়া কইছেন, ইয়া রসুল্লাহ গুণ খাক্কা। আল্লাহর রসুলেও তানাউল ফরমাইলা হাদিয়াতান। আল্লাহর রসুলে সাহাবাই কেরাম হলেরও কিছু বাটিয়া দিলা, খানি দেওয়া হয়ে গেছে, খানি খাওয়া হয়ে গেছে, বস বস মামলা তো শেষ। কিছুদিন এইভাবে গেছে, যাওয়ার পরে ও যে সাহাবিহে খাওয়াইছিলা হাসাইছিলা, ও সাহাবি ঘুরি ঘুরি আরো একজন মানুষ লইয়া আইসুন তান দরবারও। আল্লাহ রসুলে জিগাইলা, এন খে? বলে, ইয়া রসুলাল্লাহ, এন কিছু আমার কাছে টেকা পাইতা, হো যে অমুক দিন আপনারে কিছু খানিয়া নিয়ে দিছিলাম, আপনি খাইছিলা, সাহাবা হলরে খাওয়াইছিলা, ও এখান কাছ থেকে আমি বাকি লইয়া আইসলাম, এই টেকা পাইছে আমার কাছে আইসুন, আমার কাছে কোনো টেকা নাই ইয়া রসুল্লাহ, আপনার দরবার আনি লাইছি। আল্লাহর রসুলে মুস্কি আসি দিয়া দিলা আর দিয়া কইলা, ও আচ্ছা। এরপরে তান ঋণ পরিশোধ করা হইল। এইভাবে আল্লাহর রসুল রে কিতা কর্তা মুস্কি হাসি দেওয়াইতা। তো যে সাহাবিয়ে রিসালতে মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রে মুস্কি হাসি দেওয়াইতা, খুব কাছে এনেন ভাগ্যটা কত বেশি সৌভাগ্য। সুবহানাল্লাহ। এই খুশনসিবি, এই ভাগ্যের যে চুম্বকতা, এই মুকাদ্দাস নুফুস সকলে পাইছে, আমরা পাইছি না। তবে আমরার কাছে একটা সুযোগ আছে, আমি কইতাম নি। সুযোগটা হইল হজরতে আলীর জিকির। এই রিওয়ায়াতের দিকে আমি লম্বা যাই আর না, এটাও হজরতে আয়েশা সিদ্দিকার থেকে বর্ণনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সহধর্মিনী আম্মা জান হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায় যে যে মানুষে হজরতে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখিলাইছে, এই মানুষে আল্লাহর জিকির করিলাইছে। কক্কা সুবহানাল্লাহ। তো আমরা হজরতে আলীরে দেখছি নি? জিনা দেখছি না। তে তো আমরা এই ফাজিল একটা ইবাদত থেকে মহরুম হয়ে গেলাম। সাহাবি অখলর মনের মাঝে একটা খটকা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হজরতে আলীরে পাইলাম না, বা কেউ সামনে পাইল না, তখন কিতা? আল্লাহর রসুলও আরো একটা হদিস আছে, হজরতে আয়েশা সিদ্দিকায় ফরমাইন, যেই মানুষে হজরতে আলীর মুলাকাত করতে পারলো না, হজরতে আলীরে দূর তাকি শুধু দেখলো, সেও আল্লাহর জাতর গুইয়াকে যেন ইবাদত করিল। কক্কা সুবহান। তো দুই গুরু এই যে মানুষ গেছেন, এরা হয় হজরতে আলীরে সামনে ফক্ক আর না হইলে দূর তাকি দেখুকা। এখন মা তুইল কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমরা যারা দুর্ভাগ্য উম্মত আছি, এরা কিতা এই দরবারে আলু অলুইত থেকে কিতা ফয়েজ পাইতাম না? আল্লাহর হাবিবর আরো একটা তিন নম্বর হাদিস আছে, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে বর্ণনা, আল্লাহর হাবিবে ফরমাইন, যিকরু আলিয়িন ইবাদাতুন, কেউ যদি হযরতে আলীরে দেখে না, মুলাকাতও করতে পারে না, হযরতে আলীর মহব্বত রাখিয়া আলী রাদিয়াল্লাহু আনহুর আলোচনা করে, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলও আল্লাহর জিকির করছে বলিয়া সওয়াব লিখিয়া দিলে বা হক্কা সুবহানাল্লাহ।
এই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলা মুসলমান উম্মতে মুসলিমার চতুর্থ ইমাম। আমি প্রথমে খোয়াত আসলাম হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, যেইন মুসলমান অকলর প্রথম খলিফা। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগের সাহাবী হইলা হযরতে উসমান, তান আগর সাহাবী খলিফা হইলা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তান আরো আগর অর্থাৎ আল্লাহর হাবিবর ঠিক পরর সাহাবী হইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর মুসাল্লার মাঝে ইমামতি করেন, আল্লাহর হাবিবে এই দৃশ্য দেখিয়া খুশি মনে মুসলমান হকলর উপরে খুশ হইয়া চকুর ফারি ছাড়ইন। আজ আমরা মুসলমানের হকলর এই হালত হইছে হইছে মসজিদের মাঝে যখন আজান হয় ও নবীজির কলমা ফড়ি ফড়ি আমরা যাই, ইমান রাখি, কিন্তু আমরা নমাজের দিকে পাবন্দি নাই। এটা আমরা আত্মসমালোচনা করা দরকার। ওইদিকে আমি যাইতাম নাই, উলামায়ে কেরাম হলে নমাজের গুরুত্ব ফজিলত সম্বন্ধে বিশেষ আলোচনা করেন। আমি যেইটা খোয়াত ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বৎসর তিন মাস কিংবা তো দুই বৎসর আরো কিছু মাস খেলাফতর খাম সম্পাদন করার পরে যখন এই জমিন থেকে বিদায় লয়, তখন খলিফাতুস সানি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেলাফতর মসনদ আহরণ হইন। হযরতে উমর আল ফারুক এই জমিন থেকে বিদায় লওয়ার পরে হযরতে জিন্নুন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব আর মুসাল্লার মাঝে ইমামতি করেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় বারো বছর কিংবা তো এগারো বছর, এত লম্বা এক টাইম খেলাফতর কাম সম্পাদন করার পরে যখন বাগী অকলর বিদ্রোহী অকলর হাতর মাঝে শহীদ হইলা, শহীদ হওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুসলমান অকলে তারার ইমাম বানাইলা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা জানি হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরফা তিনজন সন্তান আসলা, ছেলে সন্তান। আমরা অনেকে তিনজনের নাম জানি না। এক নম্বর হইলা হযরতে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন আমরা নাম না জানা আসলা যে ছোট অবস্থায় মারা গেছেন হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুহসিন ছোটবেলায় মারা যাওয়ার কারণে আমরা এনে বেশ কিতা করি না, চিনি না, অথচ এই নো আহলে বয়ত।
আল্লাহর হাবিবর সাহাবী হযরত আলীর বড় বেটা হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার ইন্তেকালের পরে খেলাফতর মসনদ বইছেন, কিন্তু ওই বিদ্রোহী অকলর যাতনা সহ্য করতে না পারিয়া শেষ পর্যন্ত জহর খাইয়া মারা গেছেন। জহর দেওয়া হইছে জেলর হালত। এই হযরতে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনা মিলে, আল্লাহর হাবিবর সাহাবী হযরতে শাবিয়ে মুস্তাফা হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, কোরআন মাজিদের একটা আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা শাবানুল মুআজ্জাম নাজিল হইছে। এই কারণে হযরতে হাসানে মুজতবায় শাবান মাস হওয়ার পরে অন্যান্য মাসের তুলনায় তার নানা জানোর উপরে বেশি করে দুরূদ শরীফ পড়িতা হোক। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই কারণে দুরূদ শরীফের উপরে আমরা গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। হযরতে হাসানে মুজতবার থেকে রেওয়ায়ত এটা যে শাবান মাসও ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইলা আখির আয়াত শরীফ আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়ার গুরুত্বের উপরে নাজিল হইছে। এই কারণে এই মাসও আমরা পড়িতাম। তো আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর আল্লাহর হাবিব যে হাদিস শরীফের দ্বারা উপদেশ দিলা জমিন ও ইখলাসের সহিত চলার, এটার কত বেশি গুরুত্ব। আমি একটা ঘটনার দিকে ইঙ্গিত করতাম স্যার।
আল্লামা আহমদ শাহাবুদ্দিন কালবী রহমতুল্লাহি তাআলা আলাইহি কালবির মাঝে একটা হেকায়ত নয়। জলিলুল কদর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা জলিলুল কদর একজন নবী, জলিলুল কদর একজন নবী। যেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠস্বর আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি জগতের মাঝে সবথেকে সুন্দর দিছলা, কউক্কা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান ময়দানে মাহশর কায়েম হওয়ার পরে, বিচার আদালত হওয়ার পরে জান্নাতি হল যখন জান্নাত যাইবা গিয়া, দুজকি হল যখন দুজক যাইবা গিয়া, জান্নাতি হল জান্নাত যাওয়ার পরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে গালিবান সূরাতুল কারিয়া আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে কারীম থাকিয়া মখসুস সূরারে তিলাওয়াত করিয়া জান্নাতি অকলর সামনে জান্নাতি অকলরে মুগ্ধ করবা। সুন্দর তিলাওয়াত থাকবো হযরতে দাউদ আলাইহিস সালাম। এই দাউদ আলাইহিস সালামের উপরে জবুর শরীফ কিতাব নাজিল হইছে। এই বেসিক নলেজ যখন আমরা মোটামুটি জানা দরকার, কারণ আমরা তো ও মানুষ, যেই মানুষগুলাই আমরা বাবাজি, দাদাজি, ফৈদাদা আরো দুই এক সিঁড়ির উপরে গিয়ে আমরা মানুষের নাম জানতে পারি না, পারিনি, ভুলে যাই। কিন্তু আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশরে, নবী অকলর বংশরে জানতাম, এগুলা ইয়াইদর মাঝে রাখতাম, তার মাঝে বরকত আছে। জিক্রে সালিহিন অকলর যখন মজলিস হয় তার মাঝে বরকত নাজিল হয়। যাই হোক, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে জবুর কিতাব নাজিল হইছে, এই জবুর কিতাব রে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিলাওয়াত করতরা, সাহেবে কিতাবে কালবির মাঝে ঘটনা লেখেন, আল্লাহর রসুল হযরতে দাউদ এই জবুর রে তিলাওয়াত করতে করতে পর্যায়ে তান দিল রে নরমি করিলেইছেন, দিলর মাঝে নরমি হয়ে গেছে, রিক্কতাঙ্গে যে হালত হয়ে গেছে, দিল ও দিমাগের মাঝে জোশে এলাহি হয়ে গেছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জোশ হওয়ার পরে নিজে নিজে একটা বছর হিসাবে খেয়াল করলা, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপরে এই মুহূর্তে আমি দাউদ তাকিয়া বেশি ইবাদত করে নেওয়ালা কেউ নাই। মনে আইসল হযরতে দাউদর, হয়তোবা এই মুহূর্তে আমার তাকে বেশি ইবাদত করনেওয়ালা কেউ নাই। ফাউহাল্লাহু ইলাইহি, লগে লগে আল্লাহ রব্বুল আলামিনে জলিল।
কদর নবী হযরত দাউদের কাছে একটা ওহী পাঠাইন, হে দাউদ, তুমি মনে মনে করা এই মুহূর্তে জমিন তোমার তাকি বেশি ইবাদত করনেওয়ালা কেউ নাই, তুমি দেখতে সারাইনি এই মুহূর্তে এর তাকি বেশি ইবাদত করনেওয়ালা কেউ আছইন। হযরতে দাউদে কইলা, আয় আল্লাহ তাআলা, যদি ইলা কেউ তখন তাহলে আমি দেখতাম চাই। আমরা তো এই শব্দ উচ্চারণ যদি করি বা খেয়াল আনি তাহলে মনে মনে ওই বললা নিশ্চয় কেউ নাই, এই কারণে দেখতাম চাইয়া। কিন্তু হজরতে দাউদর খেয়াল ইলা যদি কেউ তখন তাহলে আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করমু, আফালা আকুনা আবদান শাকুরা, আমি তো যা করি আর আরো বেশি করমু, ওই হিসাবে আমি দেখতাম চাই। মহান রব্বুল আলামিন হজরতে দাউদর কাছে তখন একটা ওহী পাঠাইন, হে দাউদ, অমুক পাহাড়ের দিকে তুমি উঠিয়া যাও, পাহাড়ের উপরে যখন তুমি উঠবাই এই পাহাড়ের গর্তর মাঝে গিয়া একটা জরাজীর্ণ কুটির দেখবাই, এই জরাজীর্ণ কুটিরের ভিতরে তুমি একজন মানুষরে দেখবাই, যেই মানুষে আমি রব্বুল আলামিনের ইবাদত করতে করতে তার জিন্দেগিরে পড়ন্ত বেলায় নিচে গিয়া। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় মহান রব্বুল আলামিনের হুকুম পাওয়ার পরে আদেশ পাওয়ার পথে রওনা দিলা। যাইতে যাইতে যখন নির্দিষ্ট পাহাড়ের পাদদেশে গিয়া দিলা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মোতাবিক ওই জরাজীর্ণ গরর মাঝে হামাইলা। হামানির পরে দেখলা একজন জয়ফি মানুষ, অতি বৃদ্ধ একজন মুরব্বী মানুষ মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মাঝে মশগুল। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইলা, ও আল্লাহর বান্দা, তুমি এই গর্তর মাঝে, এই পাহাড়ের গর্তের নিয়ে একটা গরর মাঝে কতদিন তাকিয়া আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী খালিস মুখলিস ভাবে কতরায়? আল্লাহর বান্দায় জবাব দিলা, হে আগন্তুক ব্যক্তি, এই জায়গার মাঝে আমি সাত শত বৎসর তাকিয়ে ইবাদত করি। আর কক্কা সুবহানাল্লাহ। আগর মানুষে কিতা করতা, হায়াত ওলা লম্বা ফাইতা, সাত শত বৎসর তাকিয়া, সাবে মিয়াতিন, সাতশো বছর তাকিয়া ইবাদত খতরা। আমরা তো দিনের মাঝে খুব খেয়াল করি সাত মিনিটও খাটাইতাম পারি না, অথচ আমরা যারা তসৌফপন্থী মানুষ আছি, আমরার বুজুর্গ হলে আমরা রে মুরাকাবার দর্শ তদৃশ দিন দিন না, আমরা রে মুরাকাবা কিছু সময় একাগ্রতার সহিত ধ্যান মগ্ন থাকার লাগিয়া হইয়া দিন, এটা আমরা সবক। অত আমরা পারি না, পীর সাবর আদেশও আমরা মানতে পারি না। কিন্তু আল্লাহর বন্দারে হজরতে দাউদে গিয়া দেখলা সাতশো বছর তাকি তাই গরের মাঝে ইবাদত করত। এবাদত করতে করতে তান দেহের অবস্থা এমন হইল, হাড্ডি হল বারোইবার সময় লাগি গেছে।
দেহ অকল আটিয়া হাড্ডির লগে লাগি গেছে, দাড়ি অকল ফাঁকনো হয়ে গেছে, আর তাই যেন একেবারে বৃদ্ধর অবস্থা এমন হইছে, মৃত্যুর কুলে যেন কখন জানি ডলিয়া পড়েন। দেখা দেওয়ার লগে লগে হজরতে দাউদে যখন তানে সালাম দিলা, হজরতে দাউদর সালামর জবাব বন্দায় দিলা। বন্দায় জবাব দেওয়ার পরে জিগাইলা, হে বন্দা আপনি কে? হজরতে দাউদে কইলা, আমি জমানার নবী হজরতে দাউদ। হজরতে দাউদর জবাব শুনিয়া এই বন্দায় কইলা, আয় আল্লাহর রসুল, যদি আমি জানতাম আপনি দাউদ আমার দেখার লাগিয়ে আইছেন, তাহলে আমি আপনার লগে দেখা করলাম না। অনে এই নফুরতুনি দিলর মাঝে আসলো, নরমি আসলো যে আমি একজন নবীর লগে দেখা করতাম, হয়তো বেয়াদবি হয়েছে। হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার লগে যখন কথোপকথন করলাম, তখন তার মূল উদ্দেশ্য যেটা ওটা জিজ্ঞাসা করলা, হে বন্দা, তোমারে আমি দেখতে পাই আর সাতশো বৎসর তাকিয়াই গরর মাঝে জরাজীর্ণ কুটির তাকিয়ে তুমি ইবাদত করতরায়, কিন্তু আমি তোমার কাছে জানতে চাই তুমি কোন অপরাধ করছো যে অপরাধের কারণে আল্লাহরে খুশি করবার লাগি ইনো আইছো, কোন কারণে তুমি বিশেষভাবে ইবাদত মগ্ন হইছো? হজরতে দাউদের এই সওয়াল শুনি আল্লাহর বন্দা জানাইন, আয় আল্লাহর রসুল দাউদ, একদিন আমি আমার গরুর ছাতর মাঝে উঠিছিলাম। গরুর ছাতর মাঝে আমি আমি যখন উঠিলাম, উঠি আটা ফিরা করিয়ার আমার জরুরতে, এই সময় আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার আম্মাজান গরুর ভিতরে আসলা। গরের ভিতরে আম্মাজান থাকা অবস্থায় আমি চাদর উপরে আটা ফিরা করিয়ার আর চারটা কিয়া কিছু মাটি আমার আম্মাজানোর বদনের উপরে পড়ে গেছে। আমার আম্মাজানোর বদন এই মাটি পড়ার লগে লগে আমার আম্মাজান দিলি একটা কষ্ট পাইলা, বদনি একটা কষ্ট পাইলা। আর এই কষ্ট পাওয়ার কারণে আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে গেছেন। আমি আমার মারে আর আমার আল্লাহরে খুশি করবার লাগিয়া বাড়ি ঘর ছাড়ি দিছি। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর এই জবাব শুনিয়া, দাউদ আলাইহিস সালাম এই জবাব শুনিয়া আল্লাহর বন্দারে কইলা, হে দাউদ, আল্লাহর বন্দারে হযরতে দাউদে কইলা, হে আল্লাহর বন্দা, আমি তোমার লাগিয়া একটা খুশখবরি লইয়া আইছি, আল্লাহর পক্ষ থেকে আমি খুশখবরি লইয়া আইছি, তুমি আর বেশি ইবাদত করা লাগতো না, কারণ মহান রব্বুল আলামিনে আমি দাউদের মাধ্যমে তোমারে খবর পাঠাইছেন যে আল্লাহর যাতে তোমারে বিগত জিন্দেগির সমস্ত গুনারে মাফ করে দিলাইছন। শুধু তোমারে মাফ করে দিছেন তা নয়, বরং তোমার আর ইবাদতের প্রয়োজন নাই। তোমার মা এই জমিন থেকে বিদায় নিছেন গিয়া, আর বিদায় নেওয়ার সময় তোমার মা তোমার উপরে খুশ আসলা, অতএব তুমি এখন আর বাড়ি চলো, বেশি করিয়া আল্লাহর ইবাদত তোমার বাড়ির মাঝে করলেও চলব।
হজরতে দাউদর কাছ থেকে খুশখবরি শুনিয়া আল্লাহর বন্দা খুশ হইলা। লগে তাই নেই খেয়াল করলা, আয় আল্লাহ, এই জমিনও তো আমার মাও আসলা আমার কাছে সব, আর তুমি আল্লাহও আমার কাছে সব। মাও যখন জমিনও আর নাই, আর তুমিও আমার উপরে রাজি হয়ে গেছো, এই জমিনও আমার রোয়ার আর প্রয়োজন নাই। আল্লাহ ফাকবিদনি, তুমি আমার এই জমিন থেকে কবজা করিলাও তোমার কাছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বন্দায় দোয়া করার ফলে আল্লাহর জাত খুশ হয়ে গেছেন, আর এই বন্দারে তাৎক্ষণিক মত দিয়া এই জমিন থেকে তুলে লাইছেন। হক্কা সুবহানাল্লাহ। দেখুকা, ইনো এই জায়গার মাঝে একটা নিকাত গুরুত্বপূর্ণ একটা উপসংহার আমরা জানা দরকার যে হজরতে দাউদ আলাইহিস সালামর জমানার মানুষ সাতশো বৎসর ফাইতরা শুধু এবাদত করে কাটাইতরা, এক ভুল রে মাফ করাইবার লাগিয়া। কিতা বলে মায় কষ্ট পাইলাইছে, রব নারাজ হয়ে গেছে, ও রবরে রাজি করবার লাগিয়া মারে খুশ করবার লাগিয়া অতটা লম্বা তাই এবাদতের মাধ্যমে সফর করে কাটাইছে। অথচ আমরা সারা জিন্দেগি অতখান পাইয়ার না। তো আমরা কিলা আল্লাহর জাতর খুশখবরি হাসিল করতাম না নি, খুশনদি হাসিল করতাম না নি? বলে আল্লাহর জাতের ফরমাইন করতাম কিলা বলে এখলাসর সহিত খাম করো। এখলাস যদি আমরা দিলর মাঝে না থাকে তাহলে আমরা রবরে রাজি করতে পারতাম না। তোরা দুরূদ শরীফ পড়কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে মাস যেগু আইছে এগু আমরা কিতা রমজান মাস। রমজান মাস যেগু, রমজান শব্দ যেগু গু রা মিম দাদ রমদুন তাকি বনছে। আর রমদুন শব্দের অর্থ হইল জ্বালাই দেওয়া, কিতা করা ফুড়েই দেওয়া, একবারে বর্ষ করে দেওয়া। তো রমজান আইলে বন্দামান্দি হলর বুড়া আমল যেটা, বুড়া গুণা যেটা আছে ওতারে আল্লাহর যাতে জ্বালাইয়া পাক আর সাফ করিয়া দেন, এই ব্যবস্থা আল্লাহর যাতে আমরা তকদিরও রাখতা হুক আল্লাহুম্মা আমিন। এই কারণে এই সুযোগ আমরা সামনে আছে, তৈয়ারি লওয়া দরকার নানি দরকার। এই কারণে হাদিস শরীফের মাঝে আছে আল্লাহর হাবিব আলাইহিস সালামের শাবান মাস আওয়ার পরে অন্য মাসের তুলনায় বেশি রোজা রাখতা। কেনে বলে রমজান মাসের তৈয়ারি লইতা। পরীক্ষাতে আমরা তো জান প্রাণ দিয়া লিখতে লাগবো, এই কারণে আগ থেকে আমরা কিছু লেখালেখি বাড়াই, পড়াশোনার রেস যে গো গো বাড়াই দিই, কেনে বলে আমরা ফাইনাল পরীক্ষার সামনে। তো রমজান মাসও আমরা রেজা এলাহি হাসিল করবার লাগিয়া এই মাসও আমল করা দরকার। এটা তো আমি কই আর আসলে আমার উপরেও পড়ে যায়, আমিও খুব আমলওয়ালা নাই। আল্লাহর যাতে তৌফিক দিতা কইতে কইছি যদি আমার দিলেও হামাই যায়, আল্লাহর যাতে কবুল করতা হোক আল্লাহুম্মা আমিন।
তো আমি আপনার সামনে কিছু সময় আলোচনা করলাম, যদি আল্লাহর যাতে হক আমার দ্বারা খোয়াই এখলাসর সহিত কবুল কর্তা, আর যদি আমার কাছ থেকে কোনো বুড়া আমল হল জাহির হয়, কৌল হল জাহির হয়, আল্লাহর যাতে মাফ কর্তা। ইন আসাবতু মিন্নি ইন আখতাতুম ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া ইন আসাবতু ফামিনাল্লাহ নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আমি আপনার সামনে কিছু সময় আলোচনা করে লিছি, শেষ করিলে আর এখন জমাতর সময় প্রায় উফরে দি মারে। আল্লাহর যাতে আমরা খোয়া হুনার থেকে বেশি বেশি আমল করবার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলা আয় আল্লাহ, এই জায়গার মাঝে আপনার আপনার হাবিবর রেজামন্দির লাগিয়া আপনার আপনার হাবিবর আলোচনা কল করবার মজলিস তৈয়ার করা হইছে মওলা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মজলিস রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত উলামায়ে কেরাম হকলে আলোচনা করছেন করবা, আল্লাহ তামামর আলোচনা রে আপনি কবুল ফরমাও। যতজনে আমরা হাত বাড়াইছি আল্লাহ আপনি আপনারে মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার বিগত জিন্দগির তামাম কসুরিয়াত রে দরগুজর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার জমিনও আমরা জয়টা দিন বাকি রাখো, আল্লাহ আপনার আপনার হাবিবর রেজার প্রতি আমরা রে কবুল করিও মওলা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মওলা, এই মজলিসও আমরার অনেকর মা নাই, অনেকর বাবা নাই, অনেকর মায়ের বাবা চিরতরে আপনার হাওলা ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার কবরবাসী মায়ের বাবারে আপনার দয়া গুণে জান্নাতবাসী ফরমাও। আয় আল্লাহ, আমরার মায়ের বাবারে আমরা যারা মাটি চাপা বাঁশ চাপা দিয়া আইছি মওলা, আল্লাহ আপনার হাবিবর ওসিলায় আপনি আমরার মায়ের বাবারে রহমতের চাপা খান দিলাও ইয়া আল্লাহ।
আল্লাহ আপনি আমরা আসাতিজা কেরাম হকলরে মাফ ফরমাও, আমরার খানদানোর তামাম মুর্দেগান হকলরে মাফ ফরমাও। আল্লাহ যত মানুষে আমরা আতর মাঝে দাবি রাখুন তামাম রে আপনি মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম জিন্দা মুর্দা হকলরে মাফ ফরমাও। আল্লাহ জিন্দেগান রে করনে কোই চলবার তৌফিক আতা ফরমাও। আল্লাহ আপনি আমরা রে সাফ সুতরা দিল আর জিন্দগি নসিব করো মওলা। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার মাসাজিদ ও মাদারিসের হেফাজত ফরমাও, মুসলমান হকলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই মুহূর্তে আমরার জামাতের খবর নিয়া অগণন দুরুদ ও সালামের সহিত আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছাইয়া দাও আল্লাহ। আপনার হাবিবর নুরানি মদনী তওয়াজ্জুহ এই মজলিসের মুখে ঘুরাইয়া দেও। আপনার হাবিবর ইজ্জতে বরকতে আপনি আমরার ফরিয়াদ রে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজের আগে।